হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য দারুণ কিছু অফারের শাড়ি কালেকশন নিয়ে আসছি, যেগুলো কিন্তু একদম অসম্ভব সুন্দর এবং অফার দামে আজকে আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। তো যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই শাড়িগুলো। এত সুন্দর সুন্দর জর্জেটের মধ্যে শাড়িগুলো থাকছে, পুরাটা অল ওভার কাজ করা, একদমই কিন্তু নতুন ডিজাইনের শাড়ি। দেখেন পুরাটা জুড়ে সিকোয়েন্সের কাজ করা আছে এবং নিচের পাড়েও কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্সের সিকোয়েন্সের কাজ করা আছে এবং একদম অফার রেটে আজকের এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর শাড়িগুলো। যার যেটা ইচ্ছা আপনারা অর্ডার করতে পারেন এবং সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেই আমরা। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার দেখেন, এবং নিচের দিকে দেখেন যেটা কাজ করা একদম সিকোয়েন্স এবং সুতা দিয়ে এত সুন্দরভাবে কাজ করা আছে যে অসম্ভব সুন্দর একটা শাড়ি। এবং এগুলো যেহেতু অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন তাই দ্রুত অর্ডার করতে হবে। দ্রুত অর্ডার না করলে কিন্তু এই শাড়িগুলো আপনারা পাবেন না। এবং এমন একটা অফারে আজকে এই শাড়িগুলো দিব, যে আগে যেটা অর্ডার করবেন সেই পাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাংলাদেশের যে কোনো এখানে রাখতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। এরপরে যেই শাড়িটা আমরা দেখাবো এটাও কিন্তু অসম্ভব সুন্দর। দেখেন এটা কিন্তু থাকছে আঁচলটা, মানে এত গর্জিয়াস, মাত্র সাতশো টাকা। আজকে উড়াধুরা অফার, সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠালেই হবে। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। এত গর্জিয়াস মার্জিত সুন্দর কালেকশনগুলো নিতে হলে খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন, দ্রুত অর্ডার না করলে কিন্তু আপনারা এগুলো পাবেন না। যেহেতু এগুলো একদম অফার রেটে আমরা দিয়ে থাকি, এই কারণে অর্ডার করতে হবে দ্রুত। এই যে এটা দেখেন, জাস্ট যে আগে অর্ডার করবে, কার ভাগ্যে আছে আমরা জানি না। আগে কিন্তু এটা আমরা সাড়ে সাতশো টাকায় দিয়েছিলাম, এবার কিন্তু এটা আবার আমাদের এইটা নতুন আসছে, যেহেতু সাতশোতে দিয়ে দিচ্ছি, এটাও আপনারা আজকে সাতশোতেই পেয়ে যাবেন। এটা অনেক সুন্দর একটা কালার এবং প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক গর্জিয়াস। আপনারা আসলে যে কোনো পার্টিতে যে কোনো প্রোগ্রামে পরার জন্য নিতে পারেন। এগুলো আনসেটিং, কালার নেই, এই কারণে কিন্তু দামটা এরকম, মাত্র সাতশো টাকায়। খুবই দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এত সুন্দর একটা কালার চলে আসছে, সাদার মধ্যে একটা থাকছে এবং এটা জাস্ট আঁচলটা দেখেন, আঁচলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে এবং খুবই গর্জিয়াসভাবে আঁচলে কাজ করা আছে। এটা আমরা একদমই অফারে আপনাদেরকে দিয়ে দিব। এই শাড়িটা যারা নেবেন এটার দাম থাকবে অনলি পাঁচশো টাকা। এটা যে অর্ডার করবেন সেই পাবেন। এটার দাম থাকবে পাঁচশো টাকা অনলি। খুবই দ্রুত অর্ডার করতে হবে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারেন, শুধু ডেলিভারি চার্জ পাঠালেই হবে।
এই ভিডিওতে যা আছে সবই সাতশো, শুধু একটা আমরা অফারে দিয়ে দিয়েছি পাঁচশো টাকায়, যেটা আমরা একদম লাস্টে দিতে চেয়েছিলাম, বাট এখন যেটা দেখাবো দেখেন এটা অনেক গর্জিয়াস। এটা লাস্টে রাখার কারণই এইটা যে এটার অর্ডার শুধু আগে আসবে। এটা পুরাটা জুড়ে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা, মানে সাতশো টাকায় এইরকম আনসেটিং কালেকশন এই জন্যই পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করতে হবে এবং যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। খুব সুন্দরভাবে কিন্তু কাজ করা আছে দেখেন, মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই শাড়িগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।